السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا في هذه القناة المفيدة وأتمنى كلكم بخير تماما والحمد لله رب العالمين. তো আজকে আমরা আলোচনা করব kitabul ajhiyyah, এটি নাইন টেন এবং আপার প্রাইমারি যে অ্যারাবিক সিলেবাসে যে ফিক একটা চ্যাপ্টার রয়েছে সেই সেখানে kitabul ajhiyyah রয়েছে এবং সে সম্পর্কে আজকে আমরা এমসিকিউ টাইপ কোশ্চেন আলোচনা করব। তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপডেট সঙ্গে সঙ্গে আপনার নিকট পৌঁছে যায়। আর যদি কেউ আপনাদের মধ্যে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক প্রদান করা রয়েছে, সেখান থেকে অনায়াসে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। আপনাদের মধ্যে কেউ যদি সিইউটি এক্সামের জন্য প্রস্তুতি নিতে থাকে, অর্থাৎ যে মার্চ মাসে এক্সাম হবে, হ্যাঁ, তো সে যদি তা তাদের জন্য একটা টেলিগ্রাম চ্যানেল খোলা রয়েছে যেখানে অনেকগুলো ম্যাটেরিয়াল শেয়ার করা রয়েছে ফ্রি অফ কস্ট পেতে ডিসক্রিপশন বক্সে তাদের জন্য একটা Telegram Channel link দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারে। আমি একটা এমসি এম MSC এর উপরে এমসিকিউ টাইপ কোশ্চেন একটা মানে পিডিএফ তৈরি করেছি, যেই পিডিএফটি বিশেষ করে নাইন টেন এবং আপার প্রাইমারি এর অ্যারাবিক সিলেবাসের উপর ভিত্তি করে পুরোটাই তৈরি করা হয়েছে। এটি হচ্ছে তার কন্টেন্ট: আরবি গদ্য পদ্য, আরবি সাহিত্যের ইতিহাস, তাফসির, হাদিস, খালিফাত রাইটার্স, যে খোলাফে রাশিদিন বা Indian prominent Muslim personalities, rhetoric, prosody অর্থাৎ ইলমুল বালাগা, ইলমুল আরুজ, আল ফিক, এর উপরে পুরো কী করা হয়েছে এমসিকিউ টাইপ কোশ্চেন পাবেন। তো এই পিডিএফটি পেতে গেলে কী করতে হবে, আমাকে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি নাম্বারটা বলছি বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। আমি আরও একবার রিপিট করে দিচ্ছি, six two nine six six eight two eight nine five, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার আমরা আমাদের যে মূল আলোচনায় ফিরে আসছি সেটা হচ্ছে kitabul ajhiyyah। তো মা হিয়াল আদহাইয়া, আদহাইয়াটা কি? সেটা হচ্ছে দাবহু হায়াওয়া হায়াওয়ানিন মাখসুসিন, যে নির্দিষ্ট জন্তু সেটাকে জবাহ করা, বিনিয়াতি তাকাররুব ইলাল্লাহ, যে আল্লাহ তাবারাক ওয়া তাআলার যে সন্তুষ্ট নৈকট্য অর্জনের নিয়াতে কোনো নির্দিষ্ট পশুকে কি করা, জবাহ করা, ফি ওয়াক্তিন মাখসুসিন, নির্দিষ্ট সময়। আর যে কোরবানি যেটা হয় কোন মাসে আমরা সকলে জানি, সেটা জিল জিল হিজ্জা মাসে হয়ে থাকে, হ্যাঁ জিল হিজ্জা মাসে হয়ে থাকে। তারপর আল আদহাইয়া ওয়াজিবাতুন আলা কুল্লি, যে কোরবানি যেটা হচ্ছে ওয়াজিব, আলা কুল্লি হুররিন মুসলিমিন মুকিমিন মৌসিরিন, প্রতিটি সম্পদশালী মুকিম, মুকিম অবস্থায় রয়েছে মুসলিম, স্বাধীন মুসলিমের ওপর এই যে আদহাইয়া অর্থাৎ কোরবানি সেটা ওয়াজিব। আল আদহাইয়াতু ওয়াজিবাতুন ইনদা আল ইমাম, অর্থাৎ ইমা আল ইমাম আবু হানিফার নিকটে এটা হচ্ছে ওয়াজিব। আল আদহাইয়াতু সুন্নাতুন মুআক্কাদাতুন, আল আদহিয়া যেটা সুন্নাতে মুআক্কাদা কার মতে, ইনদাল ইমাম আবি ইউসুফ মোহাম্মদ রাহিমাহুল্লাহ এর নিকট হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। লাইসা আলাল মুসাফির জুমাআতুন ওয়ালা আদহাইয়াতুন, মুসাফিরের জন্য যেমন কে নেই তার উপর জুমা এবং আদহাইয়া ওয়ালা আদহাইয়া এটা নেই। আম্মান অরিদা হাদা, এটা কার থেকে এসেছে, কার কার থেকে বর্ণনা এটা? তো আলী রাদিয়াল্লাহু আনহু থেকে।
মা হুয়া আউয়ালু নুসুকিন ফি ইয়াউমিন নাহার নাহারি, অর্থাৎ কুরবানির দিনে সর্বপ্রথম যে কাজ কি সেটা হচ্ছে সলাতুল ঈদ। আসলে ঈদটা পরে আসবে, সলাতুল ঈদ হয়ে যাবে, সলাতুল ঈদ, এটা হচ্ছে ইয়া দাল, তো এটা ঠিক করে নেবেন আপনারা। আলিফ লাম যদি লাগিয়ে দিই তাহলে এরকম হয়ে যাবে, হ্যাঁ সলাতুল ঈদ। তো সলাতুল ঈদ নামাজের মানে ঈদের নামাজ পড়াই হচ্ছে সর্বপ্রথম কাজ। ইন্না আউয়ালু নুসুকিনা ফি হাদাল ইয়াউমি আস-সালাতু সুম্মাল আদহিয়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা একটা হাদিস যে আমাদের সর্বপ্রথম কাজ হবে এই দিনে যে আগে নামাজ আর সালাহ, তারপর আল আদহিয়া অর্থাৎ কুরবানি। মানিল কায়েল, এটা কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন। ওয়াহিয়া জাইজাতুন ফি সালাসাতি আইয়ামিন ইনদা শাফি রাহিমাহুল্লাহ মা হিয়াল আইয়াম আস-সালাসা, অর্থাৎ এই কুরবানি করা তিন দিন, আরও যে তিন দিন জায়েজ রয়েছে সে তিন দিন কি কি? একটা হচ্ছে ইয়ামুন নাহার একদিন, ওয়া সালাসাতু আইয়াম, এবং সালাসাতু আইয়াম বলতে বাদাহু অর্থাৎ কুরবানির দিনের পর, আইয়ামুত তাশরিক বলা হচ্ছে যেটা এগারো, হ্যাঁ এগারো বারো এবং তেরো, ঠিক আছে, এই তেরো, এই তিন দিন জায়েজ রয়েছে কুরবানি করা। ওয়ালাউ লাম ইয়াদ্দাহ হাত্তা মাদাত আইয়ামুন নাহার, কেউ যদি আইয়ামুন নাহার এগুলো অতীত কাল হয়ে মানে অতীত হয়ে গেছে মানে চলে গেছে, কেউ যদি জবাই না করে, কান আউজাবা আলা নাফসি, এবং সে তার নিজের উপরে অজেব করে নিয়েছে, আও কানা ফাকিরান, হুম অথবা ফকির, সেটা ধনী হতে পারে ফকিরও হতে পারে। ওয়াকাদ ইশতারা আল আদাহিয়া, ওয়াকাদ ইশতারা আল আদাহিয়াতা, এবং সে কি করেছে কোরবানির পশু ক্রয় করেছে, তাসাদ্দাকা বিহা, তাকে কি করতে হবে হাইয়াতান, জীবিত অবস্থায় সাদকা করে দিতে হবে। তো ইদা ফাতা ওয়াক্তু আইয়ামিন নাহার, এখানে আরো স্পষ্ট করে বলা রয়েছে যে ইদা ফাতা ওয়াক্তু আইয়ামিন নাহার, যে কেউ যদি আইয়ামুন নাহার সেটা তার থেকে চলে যায়, ওয়া ইনকানা গানিয়ান, সে যদি ধনী হয়ে থাকে, তাসাদ্দাকা, হ্যাঁ সে যেন সাদকা করে, বিকিমাতি শাতিন, এমন একটা ছাগলের মূল্যে ইশতারা যেটা কিনেছে অথবা কিনে নি, হ্যাঁ সেই মূল্যে তাকে সাদকা কি তাসাদ্দাকা সাদকা দিতে হবে। আত্তাদাহিয়াতু ওয়াজিবাতুন, তাদহিয়া যেটা কুরবানি সেটা হচ্ছে ওয়াজিব, কার উপর? আল গানি, গানির ওপর, ধনসম্পদশালী ব্যক্তিদের ওপর। লা ইউদাহা বিল উমিয়া, অর্থাৎ কুরবানি হবে না উমিয়া, যেই পশু সেগুলো অন্ধ, ওয়াল আওয়ারি যাদের মধ্যে ত্রুটি রয়েছে, ওয়াল আরজা, এগুলো এক একটা ত্রুটির বর্ণনা, আল্লাতী লা তামশি ইলাল মানসাকি, যে ওই যে পশু সে হাঁটতে পারে না তার রাস্তায়, ওয়ালাল আজফা, না তো আজফা না তো আউরা না তো আরজা না উমিয়া, এগুলো কিছুই কুরবানি হবে না। মা মানাল আরজা ওয়াল আজাফা, তো আরজা এবং আজাফা কাকে বলে? তো এখানে বলা হচ্ছে আল আরজা মান কানা ফি রিজলিহি ইসাবাতুন আও ইল্লা, তো যার পায়ে কি আছে ইসাবা মানে জখম রয়েছে সেটাকে আরজা বলবো। আর ওয়াল আজফা বলা হয় মাহজুল অথবা দাইফ, দুর্বল, মাহজুল মানেও দুর্বল।
আর উমিয়া মানে অন্ধ জানি, আওয়ারি এটা ত্রুটিযুক্ত। ক্বালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা তুজজা ফিদ-দাহায়া আরবাআতুন, চারটি জিনিসে কি ফিদ-দাহায়া মানে কোরবানিতে তার প্রতিদান দেওয়া হবে না বা সেটা কাজে আসবে না। মাহিয়াল আরবা, সেই চারটি জিনিস কি কি? আল উমিয়া ওয়াল আওরা ওয়াল আরজা ওয়াল আজফা, এই চারটে জিনিস কোরবানি দিয়ে কাজে আসবে না, কোরবানি যে উদ্দেশ্যে দেওয়া হয় সেই উদ্দেশ্য পূরণ হবে না। ইন্না কাতা কাতা মিনাদ দানাবি, দানাবন মানে লেজ, মানে লেজ কাটা, আবিল উদন কান কাটা, আবিল আইন বা চোখ, আবিল ইলিয়াতি সুলাসাউ কাল্লা আজজা ওয়া ইন কানা আকসার, সেটা কমই হোক অথবা বেশি হোক, লাম ইয়াজজিহু হাদার রায় ইন্দা আল ইমাম, সেটা জায়েজ হবে না। এটা রায় কার নিকটে, এটা কার মতে? এটা হচ্ছে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এর মতে। বাকি বাকিয়াল আকসার মিনা নিসফি, বাকিয়া হ্যাঁ আল আকসার মিন নিসফি আজজাহু ইন্দা, অর্থাৎ অর্থাৎ অর্ধেকেরও বেশি যদি হয়ে যায়, অবশিষ্ট থাকে, তো সেটা কার নিকটে যায়? যে ইমাম ইউসুফ বা ইমাম মুহাম্মাদের নিকটে এটা হচ্ছে জায়েজ। যে এই ত্রুটিগুলো আগে বর্ণনা করা হলো, বিশেষ করে এখানে জাম্বন লেজ, এটা অর্ধেকেরও যদি বেশি হয় তাহলে ইমাম ইউসুফ ইমাম মুহাম্মাদের নিকট জায়েজ। ইদা কানাত হাদিহিল উয়ুব কাইমাতান ওয়াক্তা শিরাই, যদি এই যে ত্রুটিগুলো কেনার সময় যদি মানে কয়মা তো মানে কেনার সময় এমন হয়েছে, ওয়ালা ইশতারা সালিমাতান, যখন তারা কিনেছে সেটা সালিমা কি ছিল, ঠিক ছিল, সুম্মা তাআয়্যাবাত, অতঃপর সেটা ত্রুটিযুক্ত হয়ে গেছে, বিআইবিন মানে আইন, এমন এক ত্রুটি যেটা কি করছে, বাধা দিচ্ছে কোরবানি এতে। ইনকানা গানিয়ান আলাইহি, তো ড্যাশ কি আছে, তো সঠিক উত্তর হবে গাইয়ারাহা। ইনকানা গানিয়ান আলাইহি আই গাইয়ারাহা, সে যেন তাই সেটাকে পরিবর্তন করে নেয়। ওয়া ইনকানা ফাকিরান, আর যদি সে ফকির হয় বা ধন সম্পদ তার মধ্যে না থাকে তাহলে হাজি এজজিউহু, সেটা তার জন্য যথেষ্ট হবে। এজজিউ হবে আসলে, এজজি তাটা হবে না, ইয়া হবে এজজিউহু, এ তাটা হবে না বরং ইয়া হবে নিচে এজজিউহু। পরবর্তী প্রশ্ন চলো, মান আরাদা ইউদাহি মিনকুম ফালা ইয়াখুদ ফালা ইয়াখুদ মিন শা'রিহি ওয়া আদফারিহি, তোমাদের মধ্যে কেউ যদি কোরবানি পশু জবাই করতে ইচ্ছুক বা কোরবানি দেয় সে যেন তার চুল এবং নখ না কাটে। মান ওয়াজাদা সাআতান, যার কাছে ধন সম্পদ রয়েছে, ওয়ালাম ইউদাহি, কিন্তু সে কোরবানি দিল না, ফালা ইয়াকরাবান্না মিন মুসাল্লিনা, সে যেন যেন কখনোই আমাদের নামাজে না আসে। এটা কে বলেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মান বাআ জিলদা আদহাইয়াতিন ফালা আদহাইয়া লাহু, যে কোরবানির পশুর চামড়া বিক্রি করলো তার কোনো কোরবানি হলো না, ফাকালাহু, বা তার কোনো কোরবানি নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই ছিল kitabul ajhiyyah, এর ওপরে কিছু প্রশ্ন। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। Thank you so much for for watching this video. আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা পরের টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।